নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তুগুরু এবং NUMEROLOGY SPECIALIST। আজ আবারও আপনাদের কাছে নতুন একটি বিষয় নিয়ে এলাম, যা গত ভিডিওতে জানিয়েছিলাম। অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত যাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক রয়েছে তাদের কিরকম জীবনের বৈশিষ্ট্য, তারা কি ভালো পারে বা কি করতে পারে না, তাদের জীবনে কি কি আসতে পারে, কোন কোন সংখ্যা তার জীবনে ভালো, কোন কোন সংখ্যা তার জীবনে খারাপ, কি কালার তার জীবনে ভালো, কি কালার তার জীবনে ভালো নয়, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তবে ধীরে ধীরে পার্ট বাই পার্ট এই ভিডিওতে আপনি 1 থেকে 9 পর্যন্ত আমার এই তথ্যগুলো পাবেন। এই ড্রাইভার নাম্বারের কি বৈশিষ্ট্য কি রয়েছে, কি হতে পারে, এই বিষয়গুলো তুলে ধরবো। প্রথমত আমরা যদি ধরে থাকি 1 নম্বর, যাদের ড্রাইভার নাম্বার 1, ড্রাইভার নাম্বার কাদের 1? যাদের জন্ম তারিখ 1, 10, 19 এবং 28 তারিখের মধ্যে হয়। এইসব জাতকেরা বা জাতিকারা 1 নম্বরের রুল করে, অর্থাৎ এদের ড্রাইভার নাম্বার হচ্ছে 1। এবারে এই 1 নম্বর ব্যক্তিরা কিরকম হতে পারে বা তাদের বৈশিষ্ট্য কি? 1 নম্বরকে 1 নম্বরে রাখা হয়েছে সূর্যকে। সূর্যকে কিং অফ অল প্ল্যানেটস, অর্থাৎ প্রত্যেকটা প্ল্যানেটসের রাজা হচ্ছে কিন্তু এই সূর্য, বা যে 9খানা গ্রহকে ধরা হচ্ছে বা যাদের ড্রাইভার নাম্বার 1 থেকে 9-এর মধ্যে রয়েছে, এদের মধ্যে রাজা হচ্ছে কিন্তু সূর্য। তা সূর্য যদি রাজা হয়ে থাকে তাহলে এই জাতক বা জাতিকা কিরকম হতে পারে? এদের জীবনী বা বৈশিষ্ট্য, এরা সবসময় লিডারশিপ টাইপের, অর্থাৎ এদের মধ্যে একটা রয়্যাল ভাব থাকবে, এরা ডমিনেটেড পার্সন, এরা নিজেদের মধ্যে একটা আগ্রাসী ভাব সবসময় থাকে। রাজার যে বডি ল্যাঙ্গুয়েজ বা চলন বা বলন বা যা কিছু, সব সেই টাইপেরই এদের মধ্যে বেশ কিছুটা লক্ষ্য করা যায়। এখন প্রশ্ন হচ্ছে এদের নেগেটিভ দিক কি হতে পারে? এদের নেগেটিভ দিক বলতে গেলে এরা এই যে সবকিছু জানি বা আমি সব পারবো, আমি সবেতেই ঠিক, এই ভাবনাটা কোথাও না কোথাও এদের কিন্তু অনেক ক্ষতি করে দেয় বা অনেকটা কিন্তু পিছিয়ে দেয়। তাই এই ভাবনা থেকে এদেরকে পিছিয়ে আসতে হবে, এটা মূল বিষয়। এবারে বিষয় হয়েছে এরা বিজনেস না জব, অর্থাৎ চাকরি করতে পারে। যে রাজা সে কি করে চাকরির দিকে মনোযোগ দেবে? সে 10 জনকে চাকরি দিতে পারে বা কাজে রাখতে পারে, কিন্তু সে কারোর কাছে কাজ করবে এটা মোটেও সে মেনে নিতে পারে না বা পারবে না। তাই সেখানে সে কমফোর্টেবল বোধ মোটেও করবে না। তাই 1 নম্বরের জাতক জাতিকেরা নিজে কিছু করতে চায়, অর্থাৎ এরা বিজনেসের লাইনে অনেক বেশি সাফল্য হতে পারে। সে যে কোনো বিজনেসে এরা কিন্তু সাফল্য পেতে পারে অনেকটা বেশি।
তবে এর কন্ডাক্টর নাম্বারের উপর আবার বেশ কিছুটা ডিপেন্ড করে সে কোন বিজনেসে ভালো কিছু করতে পারে। যেহেতু ড্রাইভার নাম্বারের উপরে এই তথ্যগুলো তুলে ধরা হচ্ছে, তাই প্রাথমিকভাবে এটুকু বলা যায় এরা যে কোনো বিজনেসে যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারে। এবারে এদের শুভ সংখ্যা কি? 1, 2, 3, 5, 4, 9 এবং 6। এদের অশুভ সংখ্যা বা এদের শত্রুকে, এদের শত্রু বলতে গেলে বা অশুভ সংখ্যাকে 8কে ধরা হয়। যাদের ড্রাইভার নাম্বার 1, তারা 8 নম্বর ব্যক্তির সঙ্গে কাজ করতে কমফোর্টেবল বোধ করবে না। তবে এর মধ্যে নিউট্রাল নাম্বারও রয়েছে 4 এবং 7। 4 এবং 7 আপনার যেমন কোনো ক্ষতি করছে না, তেমন আপনার খুব লাভেও আসবে না, তাই এদেরকে নিউট্রাল নাম্বার বলা হচ্ছে। এবারে আসা যাক কালারে। আপনি কি রকমের পোশাক পরবেন বা কি রকম আপনি কালার আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। আপনি যেখানে থাকেন বা আপনি যেটা ব্যবহার করেন সেখানে আপনার সবচেয়ে খারাপ কালার বা রং হয়েছে কালো, ব্ল্যাক যাকে বলা হচ্ছে। আপনি সরাসরি কোনো কালো বা ব্ল্যাক কাপড় পরবেন না বা বাড়িতে ওইরকম জিনিস রাখবেন না, তাতে আপনার কিন্তু নেগেটিভ জিনিসগুলো অনেক বেশি আপনার মধ্যে প্রভাব বিস্তার করবে। তাই কালো জিনিসটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনি হালকা ব্লু, হালকা গ্রিন, হালকা ক্রিম কালার এইসব জিনিস ব্যবহার করতে পারেন। অর্থাৎ কোনো বিষয় বা কোনো জিনিস আপনি ডিপলি ব্যবহার করবেন না। এবারে আসছি 2 নম্বরে, অর্থাৎ যাদের ড্রাইভার নাম্বার 2 বা মূলাঙ্ক 2। 2 কাদের হচ্ছে? যারা 2 তারিখ, 11 তারিখ এবং 20 তারিখ এবং 29 তারিখে যারা জন্মগ্রহণ করে তাদের ড্রাইভার নাম্বার হয় 2। 2-এর অধিপতিকে চন্দ্র বা মন। চন্দ্রের কাজ কি? চন্দ্র নিজেই 15 দিন ছোট হয়, আবার 15 দিন বড় হয়। অর্থাৎ গ্রহণ যোগে শুক্লপক্ষ এবং কৃষ্ণের পক্ষের আধারে সে এক সময় বাড়ে, এক সময় আবার ছোট হয়। তাই মন যাদের জীবনে বা অধিপতি হয়ে আছে বা চন্দ্র যাদের জীবন অধিপতি, তাদের ক্ষেত্রে কি হয়, মনে একটু দো মানামানি চলে। যে কোনো ডিসিশন নিতে গেলে এরা একটু দো মানামানি করে। এরা কিন্তু ফ্যামিলি নিয়ে ভাবে বেশি বা ফ্যামিলির সঙ্গে থাকতে চায় বেশি, কিন্তু এদের জীবনে কোনো ডিসিশন বা কোনো কাজ করতে গেলে এরা খুব কনফিউজ হয়ে পড়ে। এরা কি করবে কি না করবে সেই ভাবনায় বেশি ডুবে যায় বা তখন নিজে একটু ভয় পেয়ে যায়। তখন দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে এরা পরামর্শ নিতে চায়, অর্থাৎ এই কাজটা করলে ভালো হবে কি খারাপ হবে সেই পরামর্শ নেওয়ার চেষ্টা করে এরা। এদের কিন্তু ইনটিউশন পাওয়ার আছে যথেষ্ট, এরা ভবিষ্যতের কিছু জিনিস আগাম জানতে পারে, এটা এদের মধ্যে কিন্তু রয়েছে। তবে এদের পজিটিভ দিক আরো বেশ কিছু রয়েছে, যেটা এরা কিন্তু খুব হেল্পিং হয়, অর্থাৎ কোনো সমস্যা হলে এরা কিন্তু সবার আগে ঝাঁপিয়ে পড়তে পারে। এরা কিন্তু মানুষকে হেল্প করে, সাহায্য করে। আপনার যদি কোনো সমস্যা থাকে সেখানে সবার প্রথম এই ব্যক্তি দেখতে পেলে সে এসে কিন্তু আপনাকে সাহায্য করতে চাইবে বা সাহায্য করার প্রবণতা এদের প্রচন্ড। এবারে আসা যাক যারা 2 নম্বরে রুল করছে বা যাদের ডেস্টিনি নাম্বার 2, তাদের শুভ সংখ্যা কি? তাদের 1, 2, 3, 5, অর্থাৎ 1, 2, 3 এবং 5, এই চারটে সংখ্যা এদের জীবনে খুব শুভ। তাহলে এদের অশুভ বা শত্রু নাম্বার কি? এদের অশুভ বা শত্রু নাম্বার হচ্ছে 4 এবং 8। এদের নিউট্রাল নাম্বারও রয়েছে। এদের নিউট্রাল নাম্বার হচ্ছে 7 এবং 6। এই দুটো নাম্বার এদের কিন্তু নিউট্রাল নাম্বার। এরা আপনার জীবনে এলে ক্ষতি করবে না যেমন, তেমন খুব একটা লাভও দিতে পারবে না। তবে 4 এবং 8-এর কাছ থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন। এরপরে আসা যাক কালার বা রং। এদের জীবনে লাইট ব্লু, লাইট গ্রিন, তার সঙ্গে হোয়াইট এবং ব্ল্যাকের কমিউনিকেশন, অর্থাৎ কিছুটা হোয়াইট আছে আবার কিছুটা ব্ল্যাক, এইভাবে যদি কোনো কালার বা পোশাক থাকে সেক্ষেত্রে এদের সমস্যা কম হয়। দেখা গেল জামাটা হয়তো নিয়েছি ব্ল্যাক কিন্তু প্যান্টটা হোয়াইট, তাহলে ঠিক আছে, বা প্যান্টটা হোয়াইট কিন্তু জামাটা হচ্ছে আপনার ব্ল্যাক বা কালো, তাহলে কিন্তু ঠিক আছে। দেখা গেল ব্ল্যাক জামা তার সঙ্গে প্যান্টও আপনি ব্ল্যাক পরছেন বা অন্য কোনো কালার, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্সটা হারিয়ে যাবে বা সমস্যা হতে পারে। তাই সাদা কালোর কমিউনিকেশন করে যদি আপনি পরতে পারেন বা ব্যবহার করতে পারেন সেটা কিন্তু আপনার চলতে পারে। তবে এদের খারাপ কি বা কোন কালার এদের চলবে না? এদের চলবে না কালো আর লাল, এই জিনিসটা কিন্তু এদের চলবে না, তাহলে এদের কিন্তু অনেক সমস্যা হতে পারে। এবারে আসছি এদের কি বিজনেস না জব কি হতে পারে। এরা কিন্তু জব বিজনেস দুটোই করতে পারে, তবে এরা কিন্তু যদি বিজনেস করে সেক্ষেত্রে এরা বেশি লাভবান হতে পারে। এরা জল বা লিকুইড জাতীয় কোনো বিজনেস করলে এরা অনেকটা বেশি সাফল্য পেতে পারে। যেমন এরা কেমিক্যালের ব্যবসা করতে পারে, কোনো পারফিউমের ব্যবসা করতে পারে, এরা জলের ব্যবসা করতে পারে, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করতে পারে, এরা দুধের ব্যবসা করতে পারে। অর্থাৎ দুধের যেসব জিনিস তৈরি হচ্ছে বা দুধ জাতীয় কোনো প্রোডাক্ট যদি তৈরি হয় তার ব্যবসা করলে এরা কিন্তু যথেষ্ট সাফল্য পেতে পারে। এবারে আসছি 3 নম্বর। 3 নম্বর কার? জুপিটার, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি যাদের আধার বা যাদের অধিপতি, তারা কারা কারা? তারা হচ্ছেন যারা যারা 3, 12, 21 এবং 30 তারিখে জন্মগ্রহণ করছেন, তাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হচ্ছে 3। তাদের গ্রহের অধিপতি হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ জুপিটার, যাকে দেবগুরু বৃহস্পতি বলা হয়। দেবতাদের যে গুরু বৃহস্পতি, তাহলে আপনার জীবন কেমন হতে পারে? আপনি হাই এডুকেটেড হতে পারেন, আপনার মধ্যে নলেজ প্রচন্ডভাবে থাকবে, আপনার মধ্যে জ্ঞানের ভান্ডার থাকার সম্ভাবনা প্রবল, আপনি জ্ঞানী ব্যক্তি হবেন। এটা আপনার জীবনের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়াতে পারে, যা আপনার জন্ম তারিখ বোঝাচ্ছে। এরা প্রত্যেকটা বিষয় প্রচন্ড জ্ঞানী হতে পারে। এই জাতক বা জাতিকারা প্রচন্ড জ্ঞানী হয় এবং প্রচন্ড বুদ্ধি রাখে। এরা যে কোনো চর্চার বিষয় এদের যথেষ্ট জ্ঞান রয়েছে, নলেজ এদের মধ্যে পাতায় পাতায় ভরে আছে। তাই এদেরও কিন্তু একটা নেগেটিভ জায়গা রয়েছে। কি সেই নেগেটিভ বিষয় বলতে, যখন এরা কোনো বিষয় বা কোনো কাজ শুরু করে তখন এরা খুব সুন্দরভাবে শুরু করতে পারে, কিন্তু শেষ করতে পারে না সুন্দরভাবে, কারণ শেষটা এদের ঠিক হয় না। তার মূল কারণ কি? তার মূল কারণ এই জ্ঞান। এত জ্ঞান নিয়ে এরা যে কাজ শুরু করছে সেই জ্ঞানেই এদের অহংকার লুকিয়ে থাকে অনেকের ক্ষেত্রে। যেমন এদের এই জ্ঞান যে আমি সব জানি, অন্যের চেয়ে আমি বেশি জ্ঞানী বা ওর চেয়ে আমি বেশি জানি, এই বিষয়টা কিন্তু এদেরকে ডুবিয়ে দেয় বা ডুবিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই ওইখান থেকে এদেরকে কিন্তু পিছিয়ে আসতে হবে, অর্থাৎ জ্ঞানের যে অহংকার এটা কিন্তু ত্যাগ করতে হবে। আপনি জ্ঞানী বা আপনার বুদ্ধি আছে, আপনি যথেষ্ট শিক্ষিত মানুষ, কিন্তু কাজের ক্ষেত্রে সে জিনিসটা যদি আপনি অ্যাপ্লাই করেন বা অন্যকে ইগনোর করেন, তাহলে কিন্তু আপনার জীবনের সাকসেসের সমস্যা অনেকটা, তাহলে কিন্তু আপনার জীবনের সাকসেস হতে অনেক সমস্যায় পড়তে হবে। তাই এটাকে আপনাকে ত্যাগ করতে হবে। এবারে আসা যাক এদের শুভ সংখ্যা কি। এদের শুভ সংখ্যা হচ্ছে 1, 5, 3, 2 এবং 7। এদের এগুলো হচ্ছে শুভ সংখ্যা। এদের অশুভ সংখ্যা বা নেগেটিভ সংখ্যা কি? এদের নেগেটিভ সংখ্যা হচ্ছে 6। এদের নিউট্রাল সংখ্যা কি? 4, 8 এবং 9। এই তিনটি এদের নিউট্রাল, অর্থাৎ এদের জীবনে এই তিন সংখ্যাকে কোনো ব্যক্তি যদি আসে বা থাকে তাহলে এদের খুব লাভ না হলেও ক্ষতিও হবে না, অর্থাৎ এরা কিন্তু নিউট্রাল হিসেবে ধরা হয়। তাই সবসময় আপনার পজিটিভ যে নাম্বার বা পজিটিভ যে সংখ্যাগুলো রয়েছে সেইগুলোকে নেওয়ার বা ভাববার চিন্তাধারা করবেন। এবারে আসা যাক কালারে, অর্থাৎ রঙে। আপনার জীবনে শুভ রং বা ভালো রং কি? আপনার জীবনে গ্রিন, ব্লু কমিউনিকেশন বা হালকা একটা ভাব থাকবে, সেই কালার আপনার জীবনে সবচেয়ে ভালো।
পাশাপাশি ডার্ক জাতীয় কোনো কালার বা সেই ধরনের কোনো জিনিস যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেকটা ভালো বা অনেক ভালো পজিশনে আপনি থাকতে পারেন। এবারে আপনার জীবনে নেগেটিভ কালার বা খারাপ কালার কি বা রং কি? আপনি হলুদ এবং সাদা এই দুটোকে একেবারে না ব্যবহার করাই ভালো। এই দুটো জিনিস আপনার জীবনে ব্যবহার কম করতে পারলে আপনি অনেকটা সাকসেস পেতে পারেন। তবে সবার শেষে এটুকু বলবো, আমরা জাস্ট আপনার ড্রাইভার নাম্বারের উপরে এই বিষয়গুলো বিশ্লেষণ করলাম। এরপরে কন্ডাক্টর নাম্বার রয়েছে, তার সঙ্গে আপনার ছক রয়েছে, সেগুলোও কিন্তু অনেকটা ভ্যারি করে বা দেখতে হয়। এটা প্রাথমিক স্টেপ বা প্রাথমিক রিপোর্ট বলতে পারেন, সেখান থেকে এগুলো আমরা একটা পেয়ে থাকি। তবে এর বিষয়ে বিশ্লেষণে অনেক কিছু রয়েছে, ধীরে ধীরে আপনারা অবশ্যই জানতে পারবেন কি রয়েছে বা কি কি হতে পারে। প্রথমে আপনাদের বার্থ চার্ট শিখিয়েছি, এখন বোঝাচ্ছি আপনার গ্রহের অধিপতি কি হলে কি হতে পারে, কি রং ব্যবহার করবেন, কি সংখ্যা ব্যবহার করবেন। অবশ্যই প্রত্যেকটা বিষয়ে আপনাকে আবারও বলবো, আপনার নামের স্পেলিং এবং আপনার মোবাইল নাম্বার এই দুটো কিন্তু যথেষ্ট ভ্যারি করে এবং এখানে এদের উপস্থিতি প্রচন্ডভাবে আপনার জীবনে প্রভাব বিস্তার করে। তাই এই দুটোকেও আপনাকে সেই সংখ্যা বা সেই জায়গায় নিয়ে আসতে হবে যেটা আপনার জীবনে প্রয়োজন। পাশাপাশি আপনি যে বাস্তুতে থাকেন সেই বাস্তুর বিষয়টাও দেখতে হবে, অর্থাৎ আপনার ছকের কাছাকাছি বাস্তু, এই বিষয়টাকে কিন্তু ভালোভাবে বিশ্লেষণ করে দেখতে হয়, অর্থাৎ যাকে অ্যাস্ট্রো বাস্তু বলে, সেই বিষয়টা কিন্তু আমি পুরোপুরি দেখি এবং দেখে তার বিচার করে জানানোর চেষ্টা করি। তবে আজ এই পর্যন্ত। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন 4, 5 ও 6, অর্থাৎ যাদের জন্ম তারিখ 4, 5 ও 6 আসছে তাদের বিশ্লেষণ করব। পাটে পাটে আপনাদের জানাবো। অবশ্যই ভালো থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কাছে বেল চিহ্নতে হিট করে অল চিহ্নতে প্রেস করবেন। পাশাপাশি আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে আপনার জন্ম তারিখ দিতে ভুলবেন না। পাশাপাশি যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।